এই মুহূর্তে গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা দুটি প্রশ্নের উত্তর পেতে একদম মরিয়া হয়ে আছেন। একটা হচ্ছে বাংলায় বিজেপির রাজ্য সভাপতি কে হচ্ছেন, দু নম্বর হচ্ছে যে সর্বভারতীয় সভাপতি কে হচ্ছেন। দেখুন, এই দুই প্রশ্নের নাম নিয়ে, বহু নাম নিয়ে আলোচনা চলছে। বাংলার রাজ্য সভাপতি হয়তো কাল পরশু বা তার পরের দিনের মধ্যে ঘোষণা হয়ে যেতে পারে, এমন একটা কথা শোনা যাচ্ছে। কিন্তু এর মাঝখানেই সর্বভারতীয় সভাপতি হিসেবে যে নামটি উঠে আসছে, সেই নামটি মোটামুটি 95% কনফার্ম, এমনই জাতীয় মিডিয়াতে চর্চা চলছে। এবং সবথেকে বড় কথা, এই নামে যদি শেষ পর্যন্ত মোদী শাহ শিলমোহর দেন, তাহলে বিহারের নির্বাচনী ফলাফল সেখানে তো এদিক ওদিক হয়ে যাবেই। সবথেকে বড় কথা, বাংলার নির্বাচনী ক্ষেত্রেও কিন্তু বড় প্রভাব পড়তে চলেছে। বড় সড় প্যালপিটেশন চালু হয়ে যেতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও। কেন? কেননা বিজেপিতে কি প্রথম মহিলা সভাপতি মোদির হাত ধরে 2.5 দশক ধরে নিঃশব্দে উত্থান ঘটেছে কার্গিল শহীদের জায়ার। এই ভদ্রমহিলাকে নিয়েই কিন্তু সব থেকে বেশি চর্চা হচ্ছে। এনার নাম হচ্ছে sudha yadav এবং এনার যে প্রোফাইল আসছে, সেই প্রোফাইল যদি সত্যি এনাকে শেষ অবধি বিজেপির সর্বভারতীয় সভাপতি করা হয়, তাহলে কিন্তু অনেক অনেক তাবড় তাবড় নেতার মাথা কিন্তু ঘুরে যেতে পারে। sudha yadav এই নামটি এতদিন আপনারা শোনেননি। আর বিজেপি কিন্তু এই ধরনেরই দল। এখানে ওই কোনো পদের জন্য বা কোনো মন্ত্রিত্বের জন্য কারোর পিসি, ভাইপো, মা, বেটা এইসব সমীকরণের দরকার হয় না। আপনি নিঃশব্দে পার্টির জন্য কাজ করে যান, একদম বুথ লেভেল থেকে খুঁজে এনে আপনাকে প্রপার জায়গায় বসিয়ে দেবে বিজেপি। এটাই বিজেপির ব্যাপার। এবার সুধা যাদবকে নিয়ে এত চর্চা হচ্ছে কেন, বা তার নামের প্রতি 95% কনফার্মেশন আসতে চলেছে এমন একটা জল্পনা মিডিয়ায় কেন ছড়িয়েছে? দেখুন, এখানে অনেকগুলো ইকুয়েশন কাজ করছে। সব থেকে বড় যে ইকুয়েশনটা কাজ করছে সেটা হচ্ছে যে বিজেপিকে হিন্দুদের পার্টি তো বটেই, হিন্দু উচ্চ বর্ণের পার্টি বলে একটা দাগিয়ে দেওয়ার চেষ্টা বিরোধীদের তরফ থেকে চলে। বাংলায় যেরকম বহিরাগত পার্টি বলা হয়, মমতা বন্দ্যোপাধ্যায়রা বলেন, ছেড়েই দিন, যেখানে সরাসরি কংগ্রেস বা অন্যান্য দলের সঙ্গেও বিজেপির লড়াইটা আছে, সেখানেও কিন্তু এই কথাটা বলা হয়। এবার এই জায়গাটা ভাঙার জন্যই বিজেপি কিন্তু একাধিক স্ট্র্যাটেজি নিয়েছে এবং সেটা খুব সাকসেসফুল হয়েছে। যেমন ধরুন, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে নিয়ে আসা হয়েছে, যিনি নিজে ওবিসি সম্প্রদায়ের। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জামানাতেই রামনাথ কোবিন্দজি তাকে রাষ্ট্রপতি করা হয়, যিনি একজন দলিত নেতা। এমনকি রিসেন্টলি সেই জায়গাটায় একটা ছক ভাঙার চেষ্টা চলছে এবং আমরা দেখেছি রাষ্ট্রপতি হিসেবে দ্রৌপদী মুর্মুকে বিজেপি নিয়ে এসছে। তিনি দেশের প্রথম জনজাতি সম্প্রদায়ের নেত্রী হিসেবে রাষ্ট্রপতি হয়েছেন। তার পাশাপাশি মহিলা মুখ। এখন বিজেপি মহিলা বিরোধী এরকম একটা জায়গাও কিন্তু দাগিয়ে দেওয়া হয়, কেননা বিজেপি এতগুলো রাজ্যে ক্ষমতায় থাকলেও সেখানে কিন্তু কোনো মহিলা মুখ্যমন্ত্রীর মুখ ছিল না। একমাত্র ছিল রাজস্থানে বসুন্ধরা রাজে, তাকেও সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ফলে এই মহিলা দিয়ে একটা বিজেপিকে অ্যাটাক করার চেষ্টা করা হয় এবং আপনারা জানেন নির্বাচনে মহিলা ভোট কিন্তু একটা বড় ফ্যাক্টর হয় এবং বিজেপিও সেটা উপলব্ধি করছে, যে কারণে দ্রৌপদী মুর্মুকে রাষ্ট্রপতি করার পর আমরা রিসেন্টলি দেখলাম দিল্লির যখন মুখ্যমন্ত্রী নির্বাচন করা হলো, সেখানে বহু হেভিওয়েটকে পিছনে ফেলে দিয়ে রেখা গুপ্তাকে কিন্তু মুখ্যমন্ত্রী করা হলো। আর এবার বিজেপির একদম সর্বোচ্চ যে পদ রয়েছে সর্বভারতীয় সভাপতি, সেখানে কি প্রথমবারের জন্য একজন মহিলা মুখকে নিয়ে আসা হবে? বিজেপির এতদিনের রাজনীতিতে কিন্তু সর্বভারতীয় সভাপতি হিসেবে কোনো মহিলা মুখ আসেনি। সুধা যাদবই কি সেই প্রথম মুখ হতে যাচ্ছেন? কেন এই চর্চাটা হচ্ছে? তার কারণ হচ্ছে বিজেপি কিন্তু ধীরে ধীরে এই সুধা যাদবের একটা অসম্ভব রকম সাংগঠনিক ক্ষমতা বাড়িয়েছে। বিজেপির সর্বোচ্চ যে সাংগঠনিক কমিটি, সংসদীয় বোর্ড, সেখানে একমাত্র মহিলা মুখ হিসেবে আছেন এই সুধা যাদব। এবং সবথেকে বড় কথা, তাকে যখন 2022 সালে নিয়ে আসা হয়, নরেন্দ্র মোদীরা তাকে এই সংসদীয় বোর্ডে নিয়ে আসেন, তখন তিনি কার রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিলেন? নীতিন গডকরি, শিবরাজ সিং চৌহান, এইসব দাপুটে নেতা, তাদেরকে সেই জায়গা থেকে সরিয়ে তাদেরকে অন্যান্য দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু সুধা যাদবকে নিয়ে আসা হয়েছিল। এবং একটা কথা মাথায় রাখতে হবে, বিজেপির ইতিহাসে সুষমা স্বরাজ ছাড়া দ্বিতীয় কোনো মহিলা, মানে সুষমা স্বরাজের পর দ্বিতীয় মহিলা হিসেবে এই sudha yadav এসেছেন, তৃতীয় কোনো মহিলা কিন্তু এই সংসদীয় বোর্ডে এতদিন চান্স পাননি, সেখানে কিন্তু sudha yadav আছেন। কিন্তু তার এন্ট্রিটা এতটাই মানে সাইলেন্টলি করেছিলেন মোদী শাহ, কেউ সেই ব্যাপারটা কিন্তু চর্চাতেই আনেননি। কিন্তু চর্চাটা কখন থেকে শুরু হয়েছে? যখন বিজেপির আর এক সর্বোচ্চ পর্যায়ের সংগঠন জাতীয় নির্বাচন কমিটিতেও তাকে রাখা হয়েছিল। আসলে ইনি কিন্তু মোদির হাত ধরেই রাজনীতিতে এসেছেন। ওই যে বলছে না যে মোদির হাত ধরে দলে 2.5 দশক ধরে নিঃশব্দে উত্থান ঘটেছে, কেন বলা হচ্ছে? 1999 সাল, তখন হরিয়ানার পর্যবেক্ষক হিসেবে মোদিকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং মোদি দায়িত্ব পেয়েই সেখানে কিন্তু মুখ খুঁজছিলেন, ভালো মুখ যারা এখানে একটা একটা কামাল করতে পারেন বিজেপির টিকিটে। এবং সেইখানেই মহেন্দ্রগড় লোকসভা আসনে এই সুধা যাদবকে তিনি প্রার্থী করেন। এবং মোদির সেই চাল যে কতখানি সঠিক ছিল, মোদির যে সঠিক প্রার্থী চয়ন করেছেন, সেটা প্রথম সেই নির্বাচনের ফলাফল সামনে আসতেই বোঝা গিয়েছিল। কেননা প্রথম নির্বাচনই এই sudha yadav কার্যত জায়ান্ট কিলার হয়ে উঠেছিলেন। তখন তিনি হেভিওয়েট তৎকালীন কংগ্রেস প্রার্থী ইন্দ্রজিৎ সিংহকে প্রায় 1,39,000 ভোটে সেই আসন থেকে হারিয়ে দেন। এবং সেই হারের অভিঘাত এতটাই তীব্র ছিল যে পরবর্তীকালে ইন্দ্রজিৎ সিংহ কিন্তু কংগ্রেস ছেড়ে বিজেপিতেই যোগদান করে ফেলেন। কিন্তু উত্থানটা এত ভালো হলেও তার পরের দুটো নির্বাচনে কিন্তু সুধা যাদবকে হারের স্বাদটাও পেতে হয়েছিল। কেননা আপনাদের মাথায় আছে 2004 এবং 2009 দুবারই কিন্তু ইউপিএ সরকার হয়েছিল। ইউপিএর কাছে সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি সেখানে কিন্তু হেরে গিয়েছিল, ফলে সুধা যাদবও কিন্তু হেরে যান। কিন্তু এরপর প্রধানমন্ত্রী হিসেবে 2014 সালে narendra modi শপথ নেওয়ার পর এই সুধা যাদবের উত্থান কিন্তু উল্কার গতিতে কার্যত হয়েছে। 2015 সালে বিজেপির যে ওবিসি মোর্চা আছে তার ইনচার্জ করা হয় এই সুধা যাদবকে। এমনকি 2019 থেকে 2022 সাল পর্যন্ত জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের সদস্য করা হয়। এবার শুধুমাত্র তার নাম sudha yadav, তিনি একজন মহিলা, সেই জন্যই কি বিজেপি এত কিছু করছেন? না, তার শিক্ষা দীক্ষার দিকেও যদি তাকান, মারাত্মক রকমের শিক্ষিত। আমরা যেরকম এই রাজ্যে ফেক ডক্টরেট, ফেক MBA করা সব ছেলে পিসি ঘুরে বেড়াতে দেখি, সেরকম নয়। আইআইটি রুড়কি থেকে তিনি কেমিস্ট্রি, রসায়নে মাস্টার্স করেছেন এবং শুধুমাত্র তাই নয়, পরবর্তীকালে সেই আইআইটি রুড়কি থেকেই 1992 সালে তিনি কিন্তু পিএইচডি করেছেন। অর্থাৎ তিনি কিন্তু প্রকৃত অর্থে একজন অত্যন্ত শিক্ষিত মানুষ। এবং সবথেকে বড় কথা, আরেকটা জায়গাও খুব ইম্পর্টেন্ট তার প্রোফাইলে যুক্ত হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে তার যিনি স্বামী ছিলেন তিনি হচ্ছেন সুখবীর সিং যাদব, তিনি কিন্তু কার্গিল যুদ্ধের শহীদ। অর্থাৎ দেখুন, একজন সুধা যাদবকে যদি সর্বভারতীয় সভাপতি হিসেবে নিয়ে আসা হয়, কতগুলো ইকুয়েশন ম্যাচ হচ্ছে। মহিলা মুখ, অত্যন্ত শিক্ষিত মুখ এবং অনগ্রসর একটা জায়গা থেকে, অনগ্রসর শ্রেণী থেকে তিনি আসছেন। সংগঠনটা কিন্তু বিভিন্ন স্তর থেকে তিনি দেখেছেন, জাতীয় পর্যায়ের সংগঠন সেটা তিনি হ্যান্ডেল করেছেন। এবং সবথেকে বড় কথা যে সেনাদেরও বিজেপি যে কতখানি সম্মান দেয়, ভারতীয় সেনাদের প্রতি যে কতখানি সম্মানের জায়গা বিজেপির রয়েছে, সেখানে কার্গিল যুদ্ধের একজন শহীদের স্ত্রীকে কিন্তু তারা সর্বভারতীয় পদে বসাতে পারে, এমন জায়গাটা উঠে আসছে। ফলে এইটাও কিন্তু একটা অত্যন্ত পজিটিভ পয়েন্ট। কিন্তু হঠাৎ করে আমরা বিভিন্ন নাম শুনছিলাম, সেখানে মোদী ঘনিষ্ঠ ধর্মেন্দ্র প্রধান থেকে শিবরাজ সিং চৌহান বা দক্ষিণ ভারতের বিভিন্ন নেতা নেত্রীর নাম শুনছিলাম, সেখানে হঠাৎ করে সুধা যাদবের নামটা কোথা থেকে ভেসে এলো, কেন তার নাম নিয়ে চর্চা হচ্ছে? আসলে রিসেন্টলি যেটা হচ্ছে, যে ছবিটাও দেখছেন, সেটা হচ্ছে সম্প্রতি সুধা যাদবের পুত্রের বিয়ে ছিল এবং সেই বিয়ের রিসেপশনে কিন্তু উপস্থিত হয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi। এবার এই জায়গা নিয়ে চর্চা হওয়ার কি আছে? narendra modi কি দলের কোনো নেতা নেত্রীর কোনো এরকম পারিবারিক অনুষ্ঠান হলে যান না? অবশ্যই যান, কিন্তু সেটা হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষের কাছে। আর সেখানে সুধা যাদবের বাড়িতে পৌঁছে যাওয়া, তার ছেলের বিয়ের রিসেপশনে পৌঁছে যাওয়া, এই জায়গাটাই কিন্তু জল্পনাটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। এবার কেন তাকে এলে বলা হচ্ছে যে প্রথমেই বিহার এবং বাংলা দুটো জায়গায় মারাত্মক এফেক্ট করবে। প্রথমেই বিহারের কথা বলি। দেখুন, বিহারে যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপির ক্ষেত্রে কিন্তু এই উচ্চবর্ণের ভোটটা বিহারে কিন্তু কনফার্ম হয়ে গেছে। শুধু বিহার বলবো না, যদি সামগ্রিকভাবে উত্তর ভারত দেখেন, যেখানে বিজেপি তথাকথিত খুব ভালো ফল করে, সেখানে উচ্চবর্ণের ভোটটা কিন্তু বিজেপির কনফার্ম। কিন্তু এই যে ওবিসি ভোট ব্যাংকটা আছে না, এটা বারবার ভোলাটাইল থাকে, অর্থাৎ কখনো বিজেপির পক্ষ দেয়, কখনো বিজেপির পক্ষ দেয় না, সেখানে নানাভাবে ভাঙানোর চেষ্টা করা হয়। কিন্তু সেখানে যদি একদিকে প্রধানমন্ত্রী হিসেবে narendra modi, যিনি ওবিসি সম্প্রদায়ের, আবার sudha yadav যিনি সর্বভারতীয় সভাপতি, তিনিও ওবিসি সম্প্রদায়ের, এই জায়গাটা যদি হয় তাহলে কিন্তু এই ওবিসি ভোট ব্যাংকটাকে বিজেপি পুরোপুরি এনক্যাশ করতে পারবে, পুরোপুরি ধরে নিতে পারবে। এটা একটা বড় ইকুয়েশন হচ্ছে। এবং বিহারের যে নির্বাচন আসছে সেখানেও কিন্তু ওবিসি সম্প্রদায়ের প্রচুর ভোট আছে, সেখানে কিন্তু একটা বড় বড় জায়গায় একটা তৈরি হবে।
প্লাস মহিলা ভোট ব্যাংক, অবভিয়াসলি একজন সর্বভারতীয় সভাপতি করা হচ্ছে একজন মহিলাকে, সেই জায়গাটায় তো ডেফিনেটলি একটা বিজেপিকে পজিটিভ ভাইবস দেবে, সেই মহিলা ভোট ব্যাংকটা এখানে আসছে। এবং বিহারের ভোট ব্যাংকে আর একটা বড় অংশ, যেটা লালু যাদবের উত্থানের একটা বড় অংশ ছিল, সেটা হচ্ছে যাদব ভোট ব্যাংক। দেখুন, মুসলিম ভোট ব্যাংক তারা তো বিজেপির সঙ্গে কিছুতেই আসবে না, কিন্তু এই যাদব ভোট ব্যাংক তারা এখনো দোনামোনায় আছে, তারা লালু যাদবের সাথ দেবে নাকি বিজেপির সঙ্গে আসবে। একটা টেন্ডেন্সি দেখা দিচ্ছিল যে তারা লালু যাদবের সাথ ছেড়ে, তেজস্বী যাদবের সাথ ছেড়ে বিজেপির সঙ্গে আসবে, কিন্তু অবভিয়াসলি তাদের নিজস্ব ভোট ব্যাংক চলে যাচ্ছে, লালু যাদবরা তো এত সহজে ছেড়ে দেবে না। সেখানে সুধা যাদবকে যদি এটা সর্বভারতীয় পদে নিয়ে আসা হয়, এই যাদব ভোট ব্যাংকেও কিন্তু একটা বার্তা দেওয়া হবে, সেই ভোট ব্যাংকটাও কিন্তু বিজেপির দিকে শিফট করতে পারে। আর যদি সত্যি মহিলা, ওবিসি এবং যাদব ভোট ব্যাংকের একটা বড় অংশ এই একজনকে যদি সর্বভারতীয় পদে নিয়ে আসা হয়, সেই জন্য বিজেপির দিকে শিফট করে, বিজেপি বিহারে কি মারাত্মক ফলাফল করতে চলেছে সেটা বুঝতেই পারছেন। দেখুন, বিহারের নির্বাচনটা খুব ক্রিটিক্যাল এই কারণেই, সেখানে বিজেপির জেতার তো ব্যাপার রয়েছেই, তারা নীতিশ কুমারের সঙ্গে জোট করছে, কিন্তু আগামী 5 বছর নীতিশ কুমারই সেখানে মুখ্যমন্ত্রী থাকবেন কিনা, বিজেপির কেউ মুখ্যমন্ত্রী মুখ হিসেবে উঠে আসবেন কিনা, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এবং নীতিশ কুমারের শারীরিক অসুস্থতা যেভাবে বাড়ছে, তার বয়সজনিত সমস্যা যেভাবে বাড়ছে, তিনি টানা 5 বছর চালাতে পারবেন কিনা, এই জায়গা নিয়ে কিন্তু অনেকের মনেই কোয়েশ্চেন আছে। এবং সেই জায়গা থেকে বিজেপিকে এমনই একটা বিধায়ক সংখ্যা তাদের নিজস্ব জায়গায় নিয়ে আসতে হবে, যেখানে যদি নীতিশ কুমার সরে যেতে বাধ্য হন, তারা কিন্তু ইজিলি সেই জায়গাটাকে হ্যান্ডেল করতে পারে এবং বিহারের মুখ্যমন্ত্রিত্ব তারাই সামলাতে পারে। কিন্তু সিট শেয়ারিং এর ক্ষেত্রে নীতিশ কুমার অনেকটা গোঁ ধরে আছেন, বিধানসভার আসনের ক্ষেত্রে অনেক আসন তাদেরকে কম্প্রোমাইজ করতে হবে। ফলে বিজেপি যে সংখ্যক আসনে প্রার্থী দেবে সেখানে প্রায় তাদের 90% স্ট্রাইক রেটে খেলতে হবে, যেটা কিন্তু খুব হার্ড ইকুয়েশন বিজেপির জন্য। জোট হিসেবে হয়তো তারা ক্ষমতায় আসবে, কিন্তু বিজেপি জোট শরিকের উপর খুব বেশি আস্থা রাখতে পারে না, কেননা কখন পল্টুরাম নীতিশ কুমার আবার পাল্টিবাজি খেয়ে যাবেন, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ আছে। ফলে সেই জায়গাটায় বিজেপির সেই আসন সংখ্যাটা বাড়াতে হবে, আর সেখানে sudha yadav কিন্তু পারফেক্ট ফিট হচ্ছে এবং অবভিয়াসলি তিনি সর্বভারতীয় সভাপতি হওয়া মানে একটা বড় ওয়েব বিহারের ভোট ব্যাংকে আসবে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, আমরা তো বিহার নিয়ে অত বেশি ইন্টারেস্টেড নই, আমরা বাঙালি, বাংলা নিয়ে কি হবে সেই জায়গাটা একটা ভাবার চেষ্টা করছি। দেখুন, বাংলাতে তৃণমূল কংগ্রেস যখন আর কোনো কিছু রাজনৈতিকভাবে পারে না, তখন তারা একটা অদ্ভুত অস্ত্র প্রয়োগ করে এবং সেটাতে তারা সফল হয়, সেই জন্য বারবার প্রয়োগ করে। সেটা হচ্ছে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মুখ, আমাদের মহিলা মুখ্যমন্ত্রীকেই বলা হচ্ছে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এই মহিলা সেন্টিমেন্টটা জাগিয়ে দেওয়ার চেষ্টা করে এবং সেই জায়গাটায় এনক্যাশ করে এই রাজ্যের বহু মহিলা ভোট নিজেদের দিকে তারা ট্রান্সফার করিয়ে দেয়। সেই মহিলারা দেখছেন যে তাদের বাড়ির ছেলেটা রাস্তায় বসে আছে, এই তৃণমূল নেতারাই সেই ছেলেটার চাকরিটা চুরি করে নিয়েছে, তাদের হাতে মাস গেলে মাত্র 1000 টাকা 1200 টাকার ভাতা ভিক্ষা ধরিয়ে দিচ্ছে। এই রাজ্যে কোনো শিল্প সংস্থান নেই, তার ছেলেমেয়েরা যে বাইরে গিয়ে কোনো বেসরকারি চাকরি করবে, সেই জায়গাটা নেই। তার বাড়ির ছেলেটাকে হয়তো পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যেই যেতে হচ্ছে। তার মেয়েটা যে ঘরে ফিরছে, সন্ধেবেলায় ফিরছে, সে যে নিরাপত্তার সঙ্গে ফিরতে পারবে সেই সিকিউরিটি নেই। এত কিছু জানার পরেও এই মহিলা ভোট ব্যাংক কেন দিয়ে দেয়? কেননা ও দিদি তো এত কিছু ঝামেলার মধ্যে থাকে না, বাকি দিদির দলের ভাইয়েরা তো আছে। এই সেন্টিমেন্টটা খুব কাজে লাগে। সেক্ষেত্রে sudha yadav যদি মুখ হয়ে যান, প্রথমেই কিন্তু বাংলাতে সেই মহিলা ভোট ব্যাংকটাকে অ্যাটাক করা যাবে এবং সেই মহিলা ভোট ব্যাংক কিন্তু বিজেপির দিকে ট্রান্সফার হতে পারে। কেননা এখানে তিনখানা অস্ত্র প্রয়োগ হচ্ছে। দিল্লির মুখ্যমন্ত্রী আমরা মহিলা করেছি, ভারতের রাষ্ট্রপতি আমরা মহিলা করেছি, আমাদের সর্বভারতীয় সভাপতি আমরা মহিলা করেছি। সুতরাং আমরা যে মহিলাদের জন্য করতে চাই এবং মহিলাদের সশক্তিকরণের কথা narendra modi যে বলেন সেটা যে কথার কথা নয়, সেই বার্তাটা কিন্তু স্পষ্ট করে দিতে পারবেন এবং এটার সামনে কিন্তু তৃণমূল হাঁসফাঁস করবে। আবারও বলছি, এবারে বাংলার নির্বাচনটা এমন একটা ক্রিটিক্যাল ফেজে দাঁড়িয়ে আছে যেখানে তৃণমূলের 2 থেকে 3% ভোট ভেঙে যদি বিজেপি নিজেদের বাক্সে নিয়ে আসতে পারি তাহলে খেলা খতম। আর যদি তৃণমূলের ভোটটা ভাঙতে নাও পারে, তারা যে ভোটটা পায়নি সেই ভোটটা না পাওয়া ভোট থেকে 5% নিজেদের দিকে নিয়ে আসতে পারে, তাহলেই কিন্তু এখানে কিন্তু বাজিমাত হওয়া সম্ভব রয়েছে। এবং সেখানে এই যে 1000 টাকা 1200 টাকা লক্ষ্মীর ভান্ডারের নামে ভাতা ভিক্ষা দিয়ে মমতা ব্যানার্জি একটা ভোট ব্যাংককে দখল করে রেখেছেন, 10-12% ডিভিডেন্ড ভোট ব্যাংক পাচ্ছেন। মুসলিম ভোট ব্যাংকটা মমতা ব্যানার্জি ভাঙা সম্ভব নয়, এটা কিছুতেই হবে না, ও কিছুতেই বুঝবে না, যাই হয়ে যাক নাই হয়ে যাক, মমতা ব্যানার্জি আছে মানে আমরা সব ঠিক আছি, তারা ভোটটা দেবেই। ফলে ভোট ভাঙার যে জায়গাটা রয়েছে সেটা মহিলা ভোট ব্যাংক, এবং তৃণমূলের এই মহিলা ভোট ব্যাংকটাকে ডেফিনেটলি বিজেপি টার্গেট করবে। এবং সেই জায়গাতে যদি sudha yadav সর্বভারতীয় সভাপতি হন, রেখা গুপ্তা, দ্রৌপদী মুর্মুর পর sudha yadav, এই এফেক্টটা বাংলায় কিন্তু কামাল করতে পারে। এবং বাংলাতেও যে সম্ভাবনাটা শোনা যাচ্ছে যে বাংলার যিনি সভাপতি হবেন তিনিও একজন মহিলা মুখ হতে চলেছেন, যদি সেটা হয়ে যায় তাহলে তো চারদিক থেকে মমতা ব্যানার্জি কার্যত ঘিরে গেলেন। আর সেই সব ইকুয়েশনই দেখুন, একটা মুখ যিনি বিহারের ইকুয়েশনটা অনেকটা অনেকটা চেঞ্জ করে দিতে পারেন, যিনি বাংলার ইকুয়েশনটা দারুণভাবে ডমিনেট করে দিতে পারেন, তার নামটা নিয়ে তার ফলে অসম্ভব রকম চর্চা শুরু হয়ে গেছে। যদিও আবারও বিজেপি শেষ মুহূর্তে কোথায় কাকে কি করবেন কেউ বলতে পারে না। দিল্লির মুখ্যমন্ত্রী যে রেখা গুপ্তা হবে এটা কেউ ভাবতে পেরেছিলেন? সুতরাং সেই জায়গায় হয়তো চমক থাকতে পারে, কিন্তু সমস্ত ঝাড়াই বাছাই শেষে যে নামটা নিয়ে সর্বভারতীয় স্তরে সব থেকে বেশি চর্চা চলছে সেটা হচ্ছে sudha yadav. এবং সেটা শুধুমাত্র একটা মহিলা মুখ বলে নয়, তার যা প্রোফাইল আসছে, তার যা সাংগঠনিক দক্ষতার ছবি উঠে আসছে, সেই জায়গা থেকে এখন তিনি এই পোস্টটাতে সব থেকে বেশি ফিট, এমন কিন্তু গেরুয়া শিবিরের অভ্যন্তরেই চর্চা শুরু হয়ে গেছে। হোলির আগেই খুব সম্ভবত এই ঘোষণাটা হয়ে যাবে, কিন্তু যেভাবে তার নামটা উঠে আসছে তাতে অনেকেই বলছেন যে এই নামেই শিলমোহর পড়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সত্যি কি তাই হবে? এই সিলেকশনটা হলে বিজেপিকে একটা বড় বার্তা সামগ্রিকভাবে ভারতবাসীকে দিতে পারবে? এবং সব থেকে বড় কথা, এইরকম একটা প্রোফাইলের কাউকে সর্বভারতীয় সভাপতি হিসেবে নিয়ে এলে তার এফেক্ট কি বাংলায় পাওয়া যাবে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।